সাহায্যকারী সবাইকে আল্লাহ পাঠাই দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাতাফারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, যত মুমিন জিন আমার সাথে ওয়াদা সবাই পাঠাই দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। অনেকগুলো হুজুর, অনেকগুলো পর্দাশীল মহিলারা আসছে, দাঁড়িয়ে আছে তারা। হুজুর বসেন সবাই, বস হুজুররা সবাই। শুকরান জাজিলা। হুজুর, এই ছেলেটার সাথে পাঁচটা জিন আগেও জিন আইনা মারা হয়েছিল, এখন এই পাঁচটা আসছে, এই পাঁচটা কি আগেরটাই নাকি না কিরকমের কি দেখেন তো হুজুর?
না।
এটি অন্য? এরা কি কোনো কবিরাজ পাঠাইতেছে হুজুর?
না।
এমনি এমনি আসতেছে? তার মানে ছেলেটা চলাফেরা একটু ডিস্টার্ব নাকি? চলার পথে কোথায় কি জিনের বাসা আছে হুজুর? তাহলে পাঁচটা আবার অ্যাটাক করলো, আগে আনছিলাম জানি কতটি মারছিলাম। জি হুজুর, ইনশাল্লাহ দেখা যাবে ইনশাল্লাহ। ওদেরকে এই পাঁচটাকে ইনশাল্লাহ কি করবো, ধ্বংস করে দেবো হুজুর। এই দেখ, তোরা কি করবি, চিন্তা ফিকির কর, তোরা চিন্তা ফিকির কর। আর হুজুর একটু খাইয়ে টাইয়ে রেডি হোক, ফ্রেশ হোক। সবার সামনে খাবার গেছে। শুকরান জাজিলা। হুজুর, আপনারা খান। কি খাইতেছে? আল্লাহ স্পষ্ট করে দেন। খাওয়া শেষ হয়েছে হুজুর? পেট ভরছে হুজুর? শুকরান জাজিলা। পানি খাবেন? হুজুর, এই কি করবে, পাঁচটাই আছে না আর কেউ আছে হুজুর? এই ছেলেটাকে ডিস্টার্ব করে? হ্যাঁ?
নাই।
আর কেউ নাই? শুকরিয়া, আলহামদুলিল্লাহ। হুজুর, এই পাঁচটাকে কি করবো? হাত পা বান্ধিয়া জ্বালাই দেবো, শেষ করে দেবো, ধ্বংস করে দেবো? গেছে হাত পা বান্ধা? হুজুর, চাকু গেছে গলা নিচে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বডি থেকে ধর আলাদা হয়ে গেছে। আগুন জ্বলে ধ্বংস হয়ে যাবে। আগুন লাগছে, লাফালাফি করতেছে, ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। শুকরান জাজিলা। হুজুর, এই রুগীটার ছোট ভাই, হ্যাঁ?
জি।
তামজিদ।
জি।
হুজুর পাইছেন? এখানে আছে, চেম্বারে আছে। হুজুর, ওর কোনো সমস্যা, জাদুটোনা বা জিনের ক্ষতি, মানসিক ক্ষতি কিছু পাওয়া যায়? হ্যাঁ?
আর মার সাথে আছে কিছু হুজুর? হ্যাঁ, তাহলে ডিস্টার্ব করতে গেলে এই পাঁচটাই ডিস্টার্ব করতে, এই যে ওর সাথে যে পাঁচটায়, হ্যাঁ, এখন থেকে আর ওই রোগীর মা সুস্থ থাকবে? সুস্থ দিলে কোনো কথা আছে? হ্যাঁ, হুজুর পাঁচটা শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। শুক্রিয়া হুজুর। হুজুর আজকে তো আপনাদেরকে ওই নাসরিনকে নিয়ে যাওয়ার কথা তার শ্বশুর বাড়িতে, কি করছেন আপনারা? নিয়ে গেছেন? কেন আপনারা কোথায়? 15 জন কোথায় আসেন, সামনে আসেন।
হুজুর বাবুর মাথাটা দেখেন তো।
হুজুর এই রুগীর ছোট ভাইয়ের যে দেখলেন যেটা, এর বাবারও এক সাইড মাথাটা ফুলে দেখা যায়, এটা কি কোনো ডাক্তারের সমস্যা না কোনো কবিরাজি? আল্লাহ, যদি ডাক্তার দেখাই দেন, কবিরাজ হলে আমাকে দেখাই দেন, মমিন জিন দেখতে পাইবে। কি দেখতে পান হুজুর? ডাক্তার? হুজুর আপনারা নাসরিন নামে যে রুগীটা দেখছিলেন, এই 15 জন যারা দায়িত্ব দেওয়া হয়েছিল এরা কোথায়? সামনে আসো, হবিনগরের আসো সামনে। হ্যাঁ, ওই ওরা কোথায় হুজুর? আমি হুজুর ওরা কোথায়? হুজুর কি বলে? হুজুর এখানে আসছেন ওরা? সামনে আসতে বলছেন ওদেরকে? হুজুর শাস্তি দেবে ওদেরকে? হ্যাঁ, এরা কাজ করে না তো, কাজ করার কথা বলছে, তারা কাজ করলো না কেন? এদেরকে শাস্তি দেবো হুজুর? আমি সে হুজুর বলছে, হ্যাঁ, এরা মমিন জিন, এদেরকে শাস্তি দিয়ে কাজ করানো এটা কি আসলে কাজটা ভালো? আমি চাইছিলাম যে শাস্তি না দিয়া যাতে কাজটা সুন্দর মতো করে, এরকম করলে তো হইতেছে না। এই মুসলুদ্দিন, এই যে মুসলুদ্দিন খানের মেয়ে, এই রুগীটা দেখতে বলছিলাম আপনাদেরকে, আপনারা দেখছেন কি করছেন? এই 15 জন কোথায়? হ্যাঁ, কোথায় গেছে হুজুর? আমি সে হুজুর আছে? হুজুরও নাই কেন? কিছু দেখা যায় না? তারা কোথায় গেছে? আল্লাহ আল্লাহ মমিন জিন যারা আমার সাথে ওয়াদাবদ্ধ সকলকে আল্লাহ ডাকছি, সবাইকে সবাইকে ডাকছি।
সাজ্জাদ সাহেব, সাজিম সাহেব, আলম আলিমা, হৃদয় সাহেব, যারা মুসলমান আছে, যারা সবাই আমার সাথে ওয়াদাবদ্ধ, সবাই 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 সবাইকে ডাকছি, আল্লাহ সবাইকে পাঠাই দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আসছে সবাই। কি আপনারা কোথায় গেছিলেন? আপনারা কি এখানে ছিলেন? রোগী চোখ খুলছে এই জন্য দেখতে পায় নাই? তা কি আপনারা গায়েব হয়েছিলেন কেন? কি বলে
কিছু
হুজুর? কিছু বলে নাই? হুজুর, এই যে 15 জনের দায়িত্ব দেওয়া হয়েছে, এরা কাজ করে না, এরা কি করা যায়? কাজ করলো না কেন?
জানি।
হ্যাঁ, এই 15 জনের সামনে আসো, সামনে আসে। কোথায় এরা? পিছনে বসে রয়েছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে উঠতে বলছি, উঠতে সামনে আসো। আসছো সামনে, বসে রয়েছে। যে 15 জনের দায়িত্ব দিয়েছে তাদেরকে হাত পা দাও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হাত পা বাঁধা গেছে ওদের। হুজুর শাস্তি দেবো? লাফাইতেছে 15 জন, লাফাইতে থাক। তোদের কাজ দিছি, দায়িত্ব দিছি, তোরা দায়িত্ব পালন করবি না। ওয়াদা দিছি মানুষের সাথে, ওয়াদা আমি রাখতে পারবো না, তাহলে তোরা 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 কেমন মোমন জিন? আসবেন, বসবেন, আসেন। আমি সবুজের আছে হুজুর, শাস্তি কি হয়েছে না আরো দেবো? হ্যাঁ হ্যাঁ, তোরা কাজ ঠিক মতো করবি? কি কয়, করবে? করবে না? কে পারে না? পারবে না? তা পারবি না, তোরা দায়িত্ব নিলি কেন? হুজুর, এরা পারবে না, তোরা দায়িত্ব নিল কেন 15 জন? আজকে সেখানে নিয়ে যাওয়ার কথা না, আমি তো ওয়াদা দিছি, তা আমি আমার ওয়াদা রাখতে পারলে না রাখতে পারলে ক্ষতি না? তা কি করবো? শাস্তি বন্ধ করে দেবো? শাস্তি বন্ধ হয়েছে, ঠান্ডা হয়েছে, বসেন আপনারা। তারপরে মমিন জিন, আপনারা ওয়াদা দিলেন, কথা বললেন, তা ওয়াদা ঠিক না রাখতে হলে তাহলে আপনারা কেমন মমিন জিন? হ্যাঁ, কথা বলেন, আমার সাথে কথা বলেন, পারবেন না আপনারা? কেন? কি কয়, সম্ভব না? তা খারাপ যে কটা আছে, এই তা খারাপ দিয়ে কাজ করাই দেবে এটা কেন? এটা সিস্টেম হইলে তাই আগে বলবেন না আপনারা? আমি তো আগেই, আমি সে হুজুর, আমি হুজুর জি বলছে। হ্যাঁ হুজুর, আপনার কাছে জিজ্ঞাসা করছিলাম তো যে খারাপ জিন দিয়ে কি কাজ করাইতে হবে না মমিন জিন দিয়ে করাবো? আপনি বলছিলেন যে মমিন জিন দিয়ে করতে পারবেন, করাইতে পারবেন। তা কি হইলো? এরা করে না, এরা কি অলস এই জন্য নাকি? না এরা পারবে না, সম্ভব না, পারবে না, খারাপ জিন পাঠাইতে হবে।
এই এতদিন পরে বললে হইল? আচ্ছা, আপনারা একটু কাজ করেন, আমার কয়েকটা রুগী দেখতে হবে। আপনারা কিছু বলতে চাইছিলেন না?
টেলিফোন দাও হুজুর।
আচ্ছা হুজুর, হুজুর জি বলছে তা বলো না কেন? হুজুর, একটা ব্যক্তির নৌকা হারাই গেছে, আপনারা একটু তথ্য যদি দেখতে পান ইনশাল্লাহ অবশ্যই বলবেন। আপনার নাম বলেন।
মানিক মাঝি, মানিক মাঝি,
হানিফ মাঝি, মানিক মাঝি, কোন জায়গা থেকে গেছে?
ওই সস্তা থেকে
শায়েস্তাবাদ খেওয়াঘাটা মাঝিবাড়ি থেকে। শায়েস্তাবাদ খেওয়াঘাট,
ওই আদমানি মাঝি বাড়ি কি আছে, বেরাজ মাঝি খালপাড়া বাড়ি গেছে।
ও শায়েস্তাবাদ খেওয়াঘাট চলে যান তো, গেছেন? ওপার, ওই পারে। আদম আলী মাঝি, হ্যাঁ বাড়ির সামনে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আপনার
একবারে হ্যাঁ
হ্যাঁ,
নাম কি?
মানিক মাঝি, মানিক মাঝি।
একই গাড়ি, একই গাড়ি আছে মানিক মাঝি,
হুজুর, মানিক মাঝির একটা নৌকা হারানো গেছে, মানিক মাঝির একটা নৌকা হারানো গেছে।
মানিক মাঝি।
নৌকাটা দেখতে পাইছেন? হারানো গেছে কোন সময়?
আপনি এই রাত্রে, গত রাত্রে।
গত রাত্রে হারানো গেছে। হুজুর দেখেন তো কেউ নৌকা উঠতেছে কিনা। আল্লাহ মোমিন জিনদের স্পষ্ট দেখাই দেন। রাত্রে চুরি করার উদ্দেশ্যে যারা উঠছে তাদেরকে দেখা যাবে, ভিডিও আকারে দেখা যাবে। আল্লাহ মোমিন জিনদের স্পষ্ট দেখাই দেন, স্পষ্ট দেখাই দেন। বিসমিল্লাহ আকবার। আল্লাহ মোমিন জিনদের স্পষ্ট দেখাই দেন। কি নাম?
মানিক মাঝি।
মানিক মাঝি সাহেবের নৌকা রাতে চুরি করিয়া কারা নিয়ে যাইতেছে? কয়জন কয়জন যাইতেছে? কয়জন নৌকা উঠছে? কোথায় যাইতেছে? হাতের ডাইনে না বামে? কোন দিকে যাইতেছে স্পষ্ট দেখাই দেন আল্লাহ ভিডিও আকারে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। নৌকা দেখা যায় হুজুর? কোন দিকে যাইতেছে হুজুর? হ্যাঁ, বাম দিকে যাইতেছে। ওই যেখানে বান্ধা ছিল ওই ওর দিক থেকে বাম দিক, বাম দিক, হ্যাঁ বাম দিক যাইয়ে কোন দিকে যাইতেছে?
হুম।
শেষ মাথায় চলে যাক ভিডিওটা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ উত্তম সাহায্যকারী, আল্লাহ উত্তম সাহায্যকারী, আল্লাহ উত্তম সাহায্যকারী। বাম দিকে যাই কোন দিকে গেছে? ডাইন দিকে, ডাইন দিকে, ডাইন দিকে যাইতেছে, যাইতেছে। ভিডিও যাও শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত, শেষ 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 শেষ। ভিডিও ডাইন দিকের পরে কোন দিকে, অন্য কোন দিকে যাইতেছে? কোন দিকে যাইতেছে? ডাইনের পরে বামে খাল আছে,
ডাইন দেখো আছে।
খাল আছে, হ্যাঁ বাম খালে। জি, সামনে যাবে ভিডিও, অতি দ্রুত যাইবে ভিডিও, অতি দ্রুত যাইবে। উত্তম।
হুজুর তারপরে নৌকা দেখা যাইতেছে বাম দিকে খালে দাঁড়িয়ে কি কোথায় গেছে, ব্রেক হয়েছে কোথায়, কোন জায়গা আছে, কি দেখা যায়? কোনো পাতা বন্টন বা কোনো কিছু কি কি দেখা যায়?
গাছের গাছ।
হ্যাঁ, ঘাস, ঘাস আছে, ঘাসের ভিতরে এই ভাতের যে বাম সাইড বসেন, এই বাম সাইডে যাইয়ে কি কতদূর পরে কোনো ঘাস সাইডে ছুড়ে এই ঘাসের ভিতরে আছে ঘাস না পাতা বন? দেখেন তো স্পষ্ট ক্লিয়ার দেখবেন। আল্লাহ উত্তম সাহায্য, আল্লাহ উত্তম সাহায্য করে। আল্লাহ কোন জায়গা আছে, জায়গাটার নাম কোন স্থান বলে, স্থানটা একটু বলে দেওয়া হোক। আল্লাহ উত্তম সাহায্যকারী। স্থান দেখা যায় হুজুর, স্থান দেখা যায়, স্থান হুজুর দেখা যায়, স্থান হুজুর, স্থানের নাম, স্থানের নাম।
মানিক মাঝি।
মানিক মাঝি নৌকা এখন বর্তমানে কোথায় আছে? স্থানটা দেখা যাইবে, স্থানটা স্পষ্ট দেখা যাইবে এবং স্থানের নাম সামনে আসবে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, স্থানের নাম। হুজুর নাম পাইছেন? নাম পাওয়া যায় না? ওটা কি পাতাবন না ঘাসি হুজুর? পাতাবন। পাতাবনের কোন সাইডে আছে? পাতাবন সাইডে মানে পাতাবন চতুর্দিকে আছে পাতাবন নাকি?
হুম।
হ্যাঁ, পাতাবনের সাইডে আছে?
হুম। হুম।
কোন সাইডে?
হুম।
বাম সাইডে। হ্যাঁ, পাতাবনে ঢোকার বাম সাইডে।
হুম।
লোকেশন পাইছেন?
লোকেশন প্রায় পাতা মতো অনেকই আছে।
পাতাবন অনেক থাকলে পাতাবনের খোঁজ দিলে পাওয়া যাবে আশা করা যায়।
বাম সাইডে যাইয়ে ডান সাইডে যাইয়ে এইবার বাম সাইডে গেছে। আমাদের খাল দুইটা না, ডান সাইডে যাই এবার ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকে দুইটা খাল আছে না,
লোকেশনটা স্পষ্ট ক্লিয়ার নেন
তোকে সামনেই তো খাল আছে, যেটা ঢুকে।
হুজুর। হুজুর ওখানে পাতাবনের ভিতরে এখন আপাতত আছে? শুক্রিয়া। ওখানে আপনার লোকেশন যেটা দেওয়া হয়েছে লোকেশন অনুসারে গেলে ইনশাল্লাহ আশাবাদী পাই যাবেন লোকটা। ইনশাল্লাহ। স্পষ্ট আছে, ক্লিয়ার হুজুর? শুক্রান জাজিলে। আমি সে হুজুর, হুজুর জি বলছে, হুজুর দেখতে পাইতেছে স্পষ্ট?
হুজুর কিছু রুগী দেখা যাইবে? আপনাদের সময় আছে হাতে? চলে যাবেন? কিছু রুগীর লিস্ট করে রাখছিলাম, অনেকগুলো রুগী জমে রয়েছে, এগুলো দেখুন কবে তাই। আপনি ওরা নিয়ে যাবেন? হ্যাঁ, তো কাম বাদ, রুগীও যাইবে কে, হুজুরও যাইবে কে, আর আমি আর নিজে হুজুর করবো, আমার যাইতে হবে। জি হুজুর।
আর না নিয়ে গেলে চলবে, গেলে সমস্যা নেই, ও যাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
হুজুর আমার আটা পড়া যায় না, একটু আয়না পড়া দেন।
আনা পড়া দেয়
আয়না পড়া দিলে আমার চোর ধরতেই এমন কিছু আপনার এখানে দিয়ে আমার চোর ধরা যায়। আমি ধরুন কি জানেন, আমি এর নামটা দেখিয়া আমি অন্য অন্য জায়গাতে কোথাও থেকে চাল পড়াই না, আর সুন্দর দেখবো, হ্যাঁ খাওয়া বা হ্যাঁ সবারই খাওয়াবো, এর মধ্যে দানা খাই
সন্দেহ হইবে, সন্দেহ কেমন সুন্দর
আমি দেখে যাবো। হ্যাঁ ধরেন হ্যাঁ তো সবারই মিলিয়ে দিলেই খাও, আর এরকম খাও না, আমার আল্লাহরই খাও, এরকম খাও।
বুঝি, ঠিক আছে
হ্যাঁ মানে সবারই মিলিয়ে ও কামটা সবারই খাও করে পারতো।
জি ইনশাল্লাহ। ঠিক আছে। আয়না পড়া যদি দিতে চান তাহলে তুলা রাশির লোক একজন ভাও করতে বলছিলেন, ফোনেই বলছিলেন, ভাও করছেন। তুলা রাশির লোক নিয়ে আমার কাছে এসেন, আসবেন কখন এটা ফাইনাল আমাকে জানাই যাবেন। হুজুর হুজুর বসে আছে? হুজুর রেস্ট পাইছেন অনেক সময়, বসেন। সবাই আসছে? হ্যাঁ সবাই আসছে। এখন কি করা যায় হুজুর? এই যে রোগীটাকে, রোগীটা সম্পর্কে কি করতে পারি আমরা? এই নাসরিনের ও যাবে না, শ্বশুরবাড়ি যাবে না? আবার কোনো তাবিজ টাবিজ করছে রে? হবিনগরে যে রোগীটা দেখছেন আবার করছে? এরই কি কুফুরির মাধ্যমে চলে আসতেছে না নতুন করে করতেছে? নতুন করে খালি বারবার করতেছে। কবিরাজ কি নিজস্ব কবিরাজ? হ্যাঁ, এই যে কিন্তু বারবার করতেছে না। কবিরাজটা কি জিন না মানুষ?
মানুষ।
মানুষ। শুক্রিয়া, সঠিক তথ্য। 3 দিন জিজ্ঞেস দিন মানসিক হয়েছে। আর জানা লাগবে না, ওর সমস্যা নেই। ওর যে সাথে পাঁচটা জিনিসটা করতো ওরাই দিচ্ছে দিতে তারপর ছাড়িয়ে দেবো ইনশাল্লাহ।
সামনে বা ডাইনে গেছে, ডাইনে যাই বামে গেছে,
হুজুর আপনারা তো বসেন। তা এখন কি করবে? এই যে আমরা বদজিন তালাশ করবো এই মেয়েটাকে আনার জন্য।
পূর্বে যাইয়া এরপর ডাইনে গেছে, ডাইনে যাই আবার বামে গেছে,
আচ্ছা, তাহলে বদজিন এলে তাহলে আপনারা দুই সাইডে রুগী দেখেন, তাহলে আমরা কয়েকটা বদজিন পাই যাবো ইনশাল্লাহ।
আমি তো সাথে তো বামে মানে পশ্চিমে গেছে, পশ্চিমে গেছে, পশ্চিমে যাই এবার যাইনি।
ঠিক না হুজুর? শুক্রিয়া। হুজুর আপনারা একটু কষ্ট করে চেম্বারেই তো আছেন নাকি?
ডাইনে যাই আবার পশ্চিমে যাই আবার বামে গেছে।
আপনারা সরাসরি এখান থেকে আমার মাদ্রাসার সামনে দিয়ে যে রোড গেছে, এই রোড দিয়া কালা হুজুরের বাড়ি ওভারটেক করে সামনে চলে যান। আপনারা চলে যান রাজবাড়ির একটা ওখানে আবুল হোসেন রাজ এর বাড়িতে। পাইছেন বাড়ি? রোগীর নাম হচ্ছে শারমিন, বয়স 23 বছর, মার নাম হিরোনা। পাইছেন? রোগীটা চতুর্দিকে তালাশ দেন তো।
হ্যালো, আরে ওই তুমি আলামিন কমে তুমি।
হ্যাঁ, ওই তোমার কোনো লোক আছে? হ্যাঁ, হ্যাঁ। বাড়ি চালান দেওয়া লাগবে, হ্যাঁ, লাগবে।
ইয়া আল্লাহ, শারমিনের যত প্রকার জাদুটনা বান আছে, ইয়া আল্লাহ, আবুল হোসেন রাজের মেয়ে শারমিনের শরীরে যত প্রকার জাদুটনা বান, জিনের ক্ষতি, মানসিক ক্ষতি, ইচ্ছা কিংবা অনিচ্ছা, বারো পর্বত যত প্রকার শক্তিশালী হোক না ওদেরকে ধরে আনেন।
হ্যাঁ, বাড়ি চালান দেওয়া লাগবে না, খালি আয়না পাওয়া যাবে,
বিসমিল্লাহ।
এলাকায় না, আমি হইয়ে
মারুন।
আমি হইয়ে
কমে আছে।
জীবন।
হ্যাঁ।
ইয়া আল্লাহ, শারমিনের শরীরে যত প্রকার জাদুটনা জান বান, জিনের ক্ষতি, মানুষের ক্ষতি, সবগুলো জিনকে ধরে এনে খাঁচার ভিতরে ঢুকান।
আয়না পাতা আছে না?
কোনো জিন আসছে? কয়টা আসছে? পাঁচটা আসছে। এটা কি খারাপ জিন সব? হ্যাঁ, স্পষ্ট দেখতেছো তুমি? হ্যাঁ, হুজুর আছে? হ্যাঁ হুজুর, পাঁচটা আসছে জিন। জাদুটনা আছে কোনো? হুজুর, এই পাঁচটা জিন এরা কি বাচ্চা, এই মেয়েটাকে ডিস্টার্ব করে? বাচ্চা কাচ্চা হয় না? হ্যাঁ হুজুর, এরকম কোনো সমস্যা? তা কি সমস্যা? হ্যাঁ, সোজা বসো, সোজা বসো, রুগী সোজা বসো। হুজুর কি বলে? হুজুর কি বাচ্চা কাচ্চা হয় নাকি ওদের কারণে? কোনো ডাক্তারের সমস্যা? ডাক্তার দেখাইতে হবে না? ব্লাড যায় কালো, এমনি বাচ্চা কাচ্চা কনসেপ্ট করে না, ডাক্তার দেখাইতে হবে নাকি?
তোর ভাই হয়।
শুক্রিয়া। তাই এই পাঁচটা জিনই কি ডিস্টার্ব করে?
যাইবি না কোনো।
তো এই পাঁচটা জিনকে কতল দেবো? কতল করে দেবো? আত্মা বান্ধা গেছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দিমু জবাই, দিমু, দিমু, দিমু। দিলাম না জবাই। শোন, তোদেরকে আমি ছাড়তে পারি পাঁচজন রে, শর্ত আছে একটা।